আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে তো পবিত্র জুম্মা, জুম্মার দিনে সবাই বাসায় ভালো কিছু রান্না করে, তো আমিও রান্না করতেছি। এত বেশি গরম রান্নাঘরে, তো রান্না কি কি করছি চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আপনারা কে কি জুম্মার দিনে রান্না করেছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি যেহেতু আজকে ভিডিওটি করছি শুক্রবারে, আপনারা এই ভিডিওটি শনিবারে দেখতে পারবেন। তো চলুন কি কি রান্না করছি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি পোলার চাউল ভালোভাবে ভেজে নিয়েছি। চাউলটা একটু লালচে দেখা যাচ্ছে কারণ আমি এটা সরিষার তেলে রান্না করতেছি। ফার্স্টে তেলের উপরে পেঁয়াজ, তেজপাতা, দারচিনি দিয়ে পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরে চাউলটা দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আমি রাইস কুকারে পানিটা ফার্স্টে গরম করে নিয়েছিলাম, নিয়ে চাউলটা ভেজে রাইস কুকারে দিয়ে দিয়েছি। আর আমি সবসময় রাইস কুকারে পোলাওটা রান্না করি, অনেক সুন্দর হয়। এখানে গরুর মাংস রান্না করতেছি আলু দিয়ে। তো মাংসটা ফার্স্টে প্রেশার কুকারে দিয়ে ভালোভাবে কিন্তু রান্না হয়ে গিয়েছে, কিন্তু ঝোল আছে একটু বেশি, তাই ঝোলটা আরেকটু কমিয়ে নিব। এখানে আমি টিকিয়া তৈরি করে রেখেছিলাম, এটা বৃহস্পতিবারের রাত্রে আমি তৈরি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এই যে বের করে নিয়েছি, এটা জাস্ট ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। রেডি করে রাখলে অনেক ইজি হয়। গরুর গোশ রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখেন, ঝোলটা একদম কমাই নিয়েছি, একদম গরুর মাংসের ভুনা আর কি। অনেক সুন্দর কালার এসেছে, তাই না? দেখেন অনেক লোভনীয় লাগছে। এখানে আমি পোলাওয়ের জন্য বেরেস্তা, আর বেরেস্তার উপরে একটু চিনি দিয়ে দিয়েছি। আপনারা এই কাজটা করেন কিনা জানি না, বেরেস্তার সঙ্গে একটু চিনি মিলাই দিবেন, তাহলে দেখবেন খাইতে আরও বেশি ভালো লাগবে। পোলাও রান্না কমপ্লিট। তো এখন আমি বেরেস্তা দিয়ে দিব উপর দিয়ে। বেরেস্তা না দিলে কিন্তু পোলাও রান্না খাইতে বেশি ভালো লাগে না। বেরেস্তা যে একটা স্মেল অনেক বেশি ভালো লাগে পোলাওর সঙ্গে। এটা হচ্ছে মুরগির মাংসের টিকিয়া, আমি আগেই এই যে রেডি করে রেখেছিলাম, এখন শুধু ভেজে নিয়েছি। দেখেন অনেক সুন্দর হয়েছে আর খাইতেও অনেক মজা হয়েছে। চিকন চিকন করে এখানে এই যে খাওয়ার জন্য শসাও কেটে নিয়েছি। তো আমার মোটামুটি সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। পোলাও রান্না, এখানে গরুর মাংস রান্না আলু দিয়ে, আর এই যে টিকিয়া, তার সঙ্গে আছে সালাদ, আর এই যে কোক।